আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে এমন একটা বিস্কুটের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, যেটা খেয়ে সবাই বলবে ওয়াও, একদম একের ভেতরে দুই আর ডাবল ধামাকা বলা চলে। একটি বিস্কুটের মধ্যে আপনি দুইটি ফ্লেভারে পেয়ে যাচ্ছেন, খেতে কিন্তু অসম্ভব মজা। খেতে পারবেন সকাল বা বিকেলের নাস্তা চায়ের সাথে, চা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। চায়ের সাথে ডুবিয়ে খেলে দেখবেন একদম মুখে দিলেই গলে যাবে। আর এই বিস্কুটগুলো বানাতে খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাই আশা করছি আমার আজকের এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া করা চিনি। চিনিগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। আমার কাছে ওয়ান থার্ড কাপ চিনি মিষ্টির জন্য একদম পারফেক্ট মনে হয়েছে। তারপর আপনার যদি মিষ্টিটা কম খেতে চান সেক্ষেত্রে ওয়ান ফোর্থ কাপ দিবেন। এখন চিনি আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন চিনিগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচের মধ্যে দিয়েছি বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ডোটা মাখানোর জন্য কোনো প্রকার পানি বা দুধ ইউজ করা যাবে না, তেল দিয়ে কিন্তু সম্পূর্ণ ডোটা তৈরি করে নিতে হবে। তা আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি ডোটা মেখে নিয়েছি। এখন আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু আমরা দুটো ফ্লেভারের বানাবো তার জন্য আমি অর্ধেকটা সরিয়ে রেখে আর অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। চেষ্টা করবেন ভালো মানের কোকো পাউডারটা ব্যবহার করার জন্য। আমি আজকে মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করেছি। কোকো পাউডারটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু বিস্কুট বানানোর জন্য ডোগুলো একদম রেডি। এখন এখান থেকে অল্প কিছুটা ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। তা হাতে নিয়ে খুব ভালোভাবে এভাবে একটু গোল করে তারপরে এভাবে লম্বা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটা করছি আমার হাতের দিকে খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন। এটা আসলে কোনোভাবে বলে বোঝানোর মতো না, আপনার দেখে এটা শিখে নিতে হবে। তো দেখুন আমি একটা কিন্তু করে নিয়েছি, লম্বা করে এইভাবে চুই পিঠার মতো করে নিতে হবে। তো আমি সাদা যে অংশটা আছে সেটার থেকেও কিছুটা ডো এভাবে হাতে নিয়ে নিচ্ছি। এখন এটাকেও হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপরে হাতের তালুতে এভাবে লম্বা করে নিলেই কিন্তু হয়ে যাবে। এভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। আমি এভাবে সবগুলো আগে বানিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। তো আমি দুইটি ফ্লেভারে বেশ কিছু লিচি আমি এখানে বানিয়ে নিয়েছি। এখন দুইটি ফ্লেভারের দুটো লিচি এখানে আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এভাবে দুইটা পাশ একটু চেপে লাগিয়ে দিতে হবে পাতা শেপ করে। আমি কাজটা কিভাবে করছি আমার হাতের দিকে খেয়াল করলেই হয়তো বুঝতে পারবেন। তো বেশি চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে আমি চিনির মধ্যে কোটিং করে নিব। আমি বেশ কিছু চিনি একটা প্লেটের উপরে নিয়ে জাস্ট এক পাশে এভাবে আমি কোটিং করে নিচ্ছি। চিনির মধ্যে কোটিং করে নেওয়া হয়ে গেলে এখন আমি উপর দিয়ে একটু ডিজাইন করে নিব পাতার মতো করে। আমি একটা ছুরি দিয়ে এভাবে দাগ টেনে নিচ্ছি। এভাবে দাগ টেনে নিলে দেখবেন যে খুব সুন্দর পাতার ডিজাইন হয়ে আসবে।
পাতার উপরে যেরকম দাগ টানা থাকে, তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু বিস্কুট এখানে বানিয়ে নিয়েছি। আমি আগে থাকতে প্লেটের উপরে তেল ব্রাশ করে নিয়েছি, যেটার মধ্যে বেক করেন না কেন সেটার উপরে তেল ব্রাশ করে নিতে হয়। আর বাকি যে বিস্কুটগুলো ছিল সেটা আমি কেক মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে বেক করে নিব। বেক করার জন্য আগে থাকতে হাঁড়ি বসে আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি এই বিস্কুটের ট্রেটা এটার মধ্যে বসিয়ে দিয়ে তারপরে অপেক্ষা করব প্রায় বিশ মিনিটের মতো। আর এই বিশ মিনিটের মধ্যে কিন্তু আমার বিস্কুটগুলো হয়ে যাবে। দেখুন না, বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি বিস্কুটের প্লেটটাকে উঠিয়ে নিয়েছি আর উঠিয়ে বিস্কুটগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই বিস্কুটগুলোকে গরম থাকা অবস্থায় মোল্ড আউট করা যাবে না, কারণ বিস্কুটগুলো গরম থাকা অবস্থায় অনেক বেশি নরম থাকে, তার জন্য। এখন আমি বিস্কুটগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলার সাহায্যে। হালকাভাবে একটু চাপ দিলে দেখবেন বিস্কুটগুলো আলগা হয়ে যাচ্ছে। দেখেন তো বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেক করা হয়েছে। আমি পিছনের সাইডটাও দেখিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটগুলো কিন্তু বানিয়ে আপনি একটা এয়ারটাইম বক্সে ভরে কিছুদিন রেখেও খেতে পারবেন। আর এটা চায়ের সাথে খেতে এত ভীষণ মজা লাগে, চায়ের মধ্যে ডুবিয়ে খেলে আপনি দেখবেন যে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট হয়ে যায়। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর একবার যদি বাসায় এভাবে বিস্কুট বানানো শিখে যান, বাইরের অস্বাস্থ্যকর বিস্কুট আর কিনে খেতে হবে না, বাচ্চাদেরকেও কিন্তু আর বাইরের অস্বাস্থ্যকর বিস্কুট কিনে দিতে হবে না। তাই আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।